আয় লাই আয় দেখ আয়। অন কি কি মাইপে তাই কো, আর কি ওন থেকে কো, ওন থেকে কো কি কি দিমু। ওটাতে ডাল।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব আমাদের এলাকার সবাই মিলে আমরা আজকে পার্টি করব, খিচুড়ি পার্টি। তো অনেক দিন ধরেই বলা হচ্ছিল, তো ফাইনালি আজকে আমরা সেই পার্টিটা করব।
আমাদের ছোটখাটো আজকে একটা পিকনিক চলতেছে। ডাল কয় কাপ?
তো গাইস, এখানে দেখতেছেন সবাই কিন্তু সবার বাসায় থেকে অনেক অনেক জিনিস দিতেছে, আর অনেক মজা করব আজকে আমরা।
কাপগুনা তো ভালাই নিয়ে হয়নি, নিচে বহ।
আপনারা আমাদের সাথে থাকবেন আর এই ফুল ভিডিওটা দেখবেন।
আমি আমি জানি দালামি দালামি কতগুলি করে পিস আপনি তো কে পিস তুই
নাগান না নামু
কি কইলা তুমি?
মারে কও তাহলে কিনটি এনে দিবার কও।
কিনটিন ক্যান্টিন
কিনতিন
সারা কই না জানি।
আমি ডালে দিতি।
আমাদের সাথে থাকুন এবং আমাদের খিচুড়ি খাওয়ার ভিডিওটা দেখুন।
তো গাইস, একটু পরে নিচে গিয়ে দেখি যে এই জায়গায় আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো জিনিস কাটা শুরু হয়ে গেছে। তো আমরা এই জায়গায় দেখতেছি, আর ওই জায়গায় পোলাপানরা তো অনেক খুশি সবাই মিলে। আপনারা দেখতেছেন রান্না করার জন্য ডেক টেক আয়না তো সবাই হাজির, সবাই মিলে একসাথে কাজ করতে আসলে মজাই আলাদা। তো গাইস, এখানে আমার দুটা বোন, আমি ওদেরকে অনেক মিস করতেছি, ওরা একটুর জন্য আসতে পারলো না। একজনের রিমি আর মারফা, ওরা দুইজন অনেক মিস করবে, আর ভিডিওটা দেখার পর আরও অনেক বেশি মিস করবে, কিন্তু কিছুই করার নেই।
একটা কিছু দিয়ে এলাকায় কারে নাইলো?
কারেন্ট নাই তাই
কতক্ষণ আগে কারেন্ট আইছে, ওরা আইছে। আপনি বিদেশ যান গে ভাবি, বাজার করে খাই।
তো গাইস, পেঁয়াজ কাঁচামরিচ কাটার পর এখন আমরা মুরগিগুলো বানিয়ে ফেলবো। তো গাইস, এখানে কিন্তু অনেকেই ছিল, আমার চাচি, আপুরা, বড় বড় আপুরা, ভাবিরা সবাই মিলে একসাথে কাজ করতেছে।
কি দেখো পাক্কা তুমি না বল।
আমরা এখন করুম না, আমরা আমরা তো রান্না বান্না।
দাঁড় তোর বুটিটা কাগ ওই দে নিয়ে মেলা দাঁত
সবাই একসাথে কাজ করার মজা আলাদা। ওরা সবাই মিলে তো অনেক এনজয় করতেছে একসাথে কাজ করে। সবাই মিলে কাজে লেগে গেছে। তিন দিনের পরিশ্রম আজকে কাজে লাগবে। তিন দিন ভাবনা চিন্তা করার পর এখন ফাইনালি আমাদের পার্টিটা হবে।
ওই খুশনি
তো গাইস একটু পরে দেখতেছি আমার ছোট কাকা খিচুড়ি রান্না করার জন্য চুলা তৈরি করতেছে। তো তার জন্য সবাই দোয়া করবেন। আমার চাচা একজন বাবুর্চি, তিনি খুব ভালো রান্না করতে পারে। তো গাইস মারুফ কিন্তু কাকাকে সাহায্য করতেছে। তো গাইস আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে যাবেন। তো কাকা এখন খিচুড়ি রান্না শুরু করে দেবে। বিসমিল্লাহ কইছে।
হ্যাঁ, ডাল আর চাল বুঝতে করো, চাইলে করো পারবা। কয়টা পুরান সালা দিব চাইলের, আমাকে সিমেন্টের সালা।
একলাই হুগাইলে ওটা মিশে।
এটা তো পাম
হ্যাঁ
হ্যাঁ।
তুই বানাও না।
হ্যাঁ,
দে দে
কিছু
এই যে লাভ গডি লাভ গর
জাল বেশি
আইরে মরি লাভ গর খাইন গো বানালাই
টাইম করো না হ।
বড় বড় মানুষ রান্না করি।
ও দেখ বিড়ি খায়, বিড়ি খায়।
করো করো কি
লা ইলাহা ইলা এনে খায় যা।
এই দাও।
আরে জীবন দোয়া কয়তে মরিচ গুঁড়া দিলেন, গোটা চেটে দিলেন এমনি।
চাল ধুইছে তখন বইরে।
তো গাইস সবাই কাজ কাম করে তো সবাই খিচুড়ির আশায় বসে আছে, এক একজন এক এক দিকে দেখতেছেন, এক একজন তো পালায় উঠেও বসে আছে কখন খিচুড়ি হবে আর কখন খাবে, সবাই আশায় রয়েছে। ওরা সবাই মিলে আজকে অনেক কাজ করেছে।
এনে না।
দুই হাত লাগবে, চার হাত লাগবে।
ব্যবস্থা করো, পানি হয়েছে গা।
এমারে
পাতলা করে ঢোকা দাও।
এখন
একবারে এরকম হইব।
জল ডাললো। হ্যাঁ হ্যাঁ জল ঢালতেছি। হাতে না ফুসল মারবো। পুচুক করে
আবার ফুচুত করে পানি দিয়ে দিবে।
আর দিচ্ছে।
আমরা যাম। হ্যাঁ কেজু বাইরে যাবেন আজকে।
তো গাইস একটু পরে কিন্তু আমাদের খিচুড়ি রান্না পুরোপুরি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। তো গাইস একে একে সবাইকে এখন খিচুড়ি দেওয়া হবে। তো গাইস খিচুড়ি রান্না করার পিছনে অনেক কাহিনী আছে, সেটা না বলে অর্ধেকই বলে দিই। তো গাইস এখানে আমরা সবাই পঞ্চাশটা করে টাকাও দিয়েছিলাম। তো গাইস যার একবার তার এক মগ, যার দুইবার তার দুই মগ, এইভাবেই দেওয়া হয়েছে। এইভাবে বাট করে দেওয়ার পর সবাই একসাথে বসে খাইছি আমরা। তো গাইস আমার বড় আপু সবাইকে বাট করে দিতেছিল, সে আজকে অনেক কাজ করছে, তার জন্য আপনারা দোয়া করবেন।
দেলা এনকি দে।
ঠেকাই তো এত আনন্দের রান্না বাড়া
দুইটা না,
তারপর পরে কথা বলুন।
দুইটা করে নিয়ে নাও, তারপরে কে
তো গাইস আপনারা দেখতেছেন আমার ছোট কিউট ফুপিটা খেতে বসে পড়েছে। কত বড় প্লেট নিয়ে, ওকে কি দেখে মনে হয় যে ও সবগুলো খিচুড়ি খেতে পারবে, কিন্তু খিচুড়ির প্লেটটা দেখে অনেক খুশি, অনেক এক্সাইটেড।
ভালো, সেই স্বাদ, সেই অমৃত।
নাই।
পুরো
তো গাইস তিন দিন অনাহারে থাকার পর সবাই খেতে পেয়েছে, এটা দেখে তো সবাই অনেক খুশি। তিন দিন না খেয়ে থাকার পর এখন সবাই খাচ্ছে।
নে নে নে।
Bye bye.